একটা মাসালা বলে যায়, আমার ইচ্ছা, আমার একটা মাসালা এখানে বলার দরকার। বড় ভাই, মাসালাটা হলো, শুনেন, এটা বলার জন্য তো আগ্রহ কেন আমার, আমি আজকে অনলাইনে একটু বিচরণ করে দেখছি ব্যাপকভাবে আমাদের যুবকদেরকে মিসগাইড করতেছে এবং এদিকে নিয়ে যাচ্ছে। একটা মাসালা, নামাজের মাসালা, জটিল বড় কোনো মাসালা না, যে ফজরের নামাজের জামাত চলাকালীন আমরা হানাফি মুসলমান যারা প্রথম রাকাতে বা প্রথম দিকে আমরা সুযোগ পেলে দুই রাকাত সুন্নত সংক্ষিপ্ত পরিসরে তরতিব ঠিক রেখে আদায় করে দ্বিতীয় রাকাতে হলে গিয়ে জামাতে শরীক হই। এই জিনিসটাকে এরা এমন বাজে ভাবে উপস্থাপন করতেছে, বলতেছে হানাফিরা মূর্খ, তারা রাসূলের হাদিস মানে না, সহিহ হাদিস মানে না, ব্যাপকভাবে। এবং কমেন্টস গুলি আমি দেখলাম, মেজরিটি কমেন্টস হলো লামাজাবিদের সাপোর্ট দিয়া। তো এই জিনিসগুলি আমরা যদি পাল্টা সঠিক ব্যাখ্যাটা তুলে না ধরি, তাহলে এখানেও যুবকরা দেখা যাবে তাদের বক্তব্য শুনে ডাইভার্ট হয়ে যাবে। এই জন্য আপনাদের বলছি, জামাত চলাকালীন সময়ে ফজরের নামাজের জামাত শুরু হয়ে গেছে, এমত অবস্থায় আপনি মসজিদে গিয়ে পৌঁছেছেন, সুন্নত পড়েন নাই। ফজরের সুন্নত কিন্তু অনেক দামি সুন্নত, এই সুন্নতের মর্যাদা খাইরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সারা পৃথিবীতে যত ধন সম্পদ যা কিছু আছে সব কিছুর চেয়ে বেশি দামি হলো এই দুই রাকাত সুন্নত। সুবহানাল্লাহ বলে, এটার দাম মর্যাদা আলাদা। এই জন্য এখন কি করবেন, সুন্নত পড়বেন নাকি প্রথম দিকে জামাতে শরীক হয়ে যাবেন, এই বিষয়টা আমাদের ক্লিয়ারলি জানা দরকার। সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে একটা হাদিস উল্লেখ, যুবক ভাই মনোযোগ দিয়ে শোনো ভাই। সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে উল্লেখ, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতি বা'দাল ফজর হাত্তা তাতলুআ আশ-শামস ওয়া বা'দাল আসর হাত্তা তাগরুবা আশ-শামস, মুত্তাফাকুন আলাইহি। ফজরের জামাতের পরে সূর্য উদয়ের পূর্বে এবং আসরের জামাতের পরে সূর্য অস্ত যাওয়ার পূর্বে, এই দুইটা টাইমের মাঝামাঝি সময়ে কোনো ধরনের সুন্নত নফল নামাজ পড়া যাবে না, আল্লাহর নবী নিষেধ করেছেন। অতএব এই হাদিস মোতাবেক ফজরের জামাত, ফরজের জামাত যদি শেষ হয়, সূর্য উদয়ের আগ পর্যন্ত সুন্নত নামাজটা পড়া যাবে, তাহলে পড়তে হবে সূর্য উদয়ের পরে। এখন কি করণীয়, আপনি প্রথম রাকাতের সময় গিয়ে মসজিদে ঢুকছেন বা একামত চলতেছে এমন সময় গেছেন, আপনি কি জামাতে শরীক হবেন না সুন্নত পড়বেন? এই বিষয়টা যেহেতু জামাতের পরে আর সুন্নত পড়ার সুযোগ নাই, এই জন্যে হানাফি মাযহাব এই বিষয়টা নিয়ে ব্যাপকভাবে গবেষণা করেছেন। করতে গিয়ে দেখেছেন সাহাবীদের এক দল, আমি কয়েকজনের নাম বলি, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খেলাফতের আমলে এক জামাত তাবেঈ এবং হযরত আবু দারদা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুমা, এই দুইজন সাহাবী সহ শারহু মাআনিল আসার এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা, এই দুইটা কিতাবে হাদিসগুলি রয়েছে। অন্যান্য কিতাবে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে এবং মুআজামুল কাবীর লিত্তাবারানিতে, উমদাতুল কারি এবং মিরকাতে বেশ কয়েকটা রিওয়ায়াত এক জায়গায় জমা করেছেন। সেখানে উল্লেখ, এই সাহাবীরা যখন মসজিদে জামাতে ফজরের নামাজ পড়ার জন্য যেতেন, ফার্স্ট টাইমে জামাতের শুরুতে মসজিদে প্রবেশ করলে জামাতের কাতার থেকে একটু দূরে দাঁড়িয়ে বারান্দায় বা মসজিদের মূল সীমানার বাইরে অবস্থান করে তেনারা সংক্ষিপ্ত পরিসরে সাল্লা রাকাতাইনে খাফিফাতাইনে বা ইউসাল্লির দুই রাকাত নামাজ সংক্ষিপ্ত পরিসরে তেনারা আদায় করে এরপরে সুম্মা দাখালাল জামাআ, জামাতের মধ্যে এরপরে প্রবেশ করতেন। এই জন্যে সাহাবীদের আমলের মধ্যে দেখা যাচ্ছে ওনারা সুন্নত নামাজ পড়েও জামাতে শরীক হয়েছেন। একজন দুইজন সাহাবী না, এক দল সাহাবী, সাধারণ সাহাবী না, সাহাবীদের মধ্যে যারা ফকিহ, রইসুল ফুকাহা একজন, আরেকজন রইসুল মুফাসসিরিন, এমন বিখ্যাত বিখ্যাত সাহাবারা ফজরের জামাত চলাকালীন সুন্নত পড়া তারপরে জামাতে শরীক হয়েছেন। তাহলে আপনারা বলুন, সাহাবীরা কি বেদাতি ছিল? সাহাবারা কি ভণ্ড ছিল? সাহাবাই কেরামের আমলের দিকে তাকিয়ে হানাফি মাযহাবের ব্যারিস্টার মুস্তাহিদ যারা, ওনারা রায় দিয়েছে যদি জামাতের শুরুতে মুসল্লিরা মসজিদে যায় তাহলে তারা সংক্ষিপ্ত পরিসরে তরতিব ঠিক রেখে ফজরের সুন্নত আদায় করে তারপরে জামাতে শরীক হতে পারবে। আমরা কিন্তু সাহাবায়ে কেরামের আমলের বাইরে না, নবীর আদেশেরও বাইরে না। আর যারা সমালোচনা করতেছে তারা তো আর এটা বলে না যে সাহাবারা জামাত চলাকালীন সুন্নত পড়ছে, এটা কিন্তু তারা বলে না। এই জন্য আপনাদেরকে বিষয়টা বললাম, মিডিয়ার বদান্যতা আশা করি এই বিষয়টা আমাদের যুব সমাজের কাছে যাবে, কারণ এ সমস্ত বিষয়ে আমাদের বক্তারা সচরাচর খুব বেশি একটা আলোচনা করে না, এই জন্য জোর করে করে বললাম। আজকে এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেবের আগমন। এইবার মাহফিল জালালি হবে ইনশাআল্লাহ।
জালালি সাহেবের গজল ওয়াহাবিদের কলজার মধ্যে গিয়ে লাগে, এমন গজল গায়ও ওয়াহাবিরা কয়, আরে এটা সইতামও পারি না, আবার কইতামও পারি না, মজাও লাগে। কি মজা লাগে না? এটা একটা ব্যতিক্রম তাসির। জালালি সাহেবের গজলের তাসিরই আলাদা, এই সুরই আলাদা। কথা ঠিক না ঠিক? এই জন্য উনি এখন মাশাআল্লাহ টান দিবে, গভীর রাইতে চলবো ভালো। আমি ব্যক্তিগতভাবে আমজাদ হোসেন জালালি সাহেবকে ভালোবাসি, ওনার ভিতরে নবীর মহব্বত আছে। ওনাদের 8 ভাই, কয় ভাই? আমি বলেছিলাম আমি একজন, আমরা 9 ভাই। তো সেই হিসাবে ভাই ভাইয়ের জন্য সবসময় দরদি হয়ে থাকে। শুনুন ভাই, একটা তেলাওয়াত রাত 3:30টার সময় গিয়ে মাইক ধরছে গভীর রাইতে, 2টা 3টা 4টা মাহফিল করে তো দিনে, কতক্ষণ কুলানো যাওয়া ডায়াবেটিসের রোগী। রাইতে পড়তে গিয়ে দেখা গেছে একটা আয়াত একটু এদিক সেদিক হয়ে গেছে, এটা নিয়ে সমালোচনা শুরু করছে। সুন্নিরাই কামড়াইতেছে, ওয়াহাবিরা তো কামড়ায়, সুন্নিরা শুদ্ধ কামড়ানো শুরু করছে। বাইতুল মুকাররমের বর্তমান খতিব সাহেব আব্দুল মালেক সাহেব কত বড় আলেম, কওমি অঙ্গনের কত বড় আলেম উনি, অথচ দুই জুম্মায় দুইটা দুই কোরআন শরীফের আয়াত পড়তে গিয়ে ভুল করে লেছে। ভুল হবে এটা স্বাভাবিক। আপনি ফেরেশতা না যে আপনি একেবারে নিখুঁত, আপনার আমার ভুল হবেই। এটা নিয়ে যদি এতই হাইলাইট করি তাহলে কেন হবে? সতর্ক করে দিবেন পার্সোনালি, ভাই এটা মনে হয় একটু স্লিপ হয়ে গেছে। আমারও অনেক সময় স্লিপ হয়, বলে আমার যারা ভালোবাসে তারা বলে ভাই এটা কেমনি, আমার তখন খেয়াল হয়। স্বাভাবিক ভুল হবে, ভুল হওয়াটা ভুল না, ভুল হওয়ার পরেও ওই ভুলের উপর ইস্তেকামত থাকাটা হলো ভুল। আমরা মুমিন, আমরা গুনাহগার, আমাদের ভুল হবে। এগুলি নিয়ে বাড়াবাড়ি করে যারা, এরা গেম নিতে চায়, ক্রেডিট নিতে চায়, কোনো স্বার্থ হাসিল করতে চায়, আল্লাহ তাদের খপ্পর থেকে সুন্নি জামাতকে হেফাজত করে। বলে না আমিন, মহব্বতে বলে না আমিন। আমি আর সামনে যাচ্ছি না, ভাই যেহেতু চলে আসছে।